সাথে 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 সাথী বাড়িতে আছো?
কে আপনি?
আমি জীবন।
ও, তুমি সেই অভিশপ্ত জীবন যার কারণে ভাগ্য আমার সাথীকে আজ মরণের দরজা টেনে নিয়ে গেছে। শুধুমাত্র তোমার কারণে আজ আমাদের জীবনে নেমে এসেছে কঠিন অন্ধকার।
আপনি একটু সাথীকে ডাকুন, ওর সঙ্গে একবার কথা বলেই আমি এখান থেকে চলে যাব।
কি বলবে তুমি? আমাকে তুমি তোমার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসো? আমাকে চির আপন করে নিতে চাও? আমার জন্য তুমি তোমার নিজের জান কোরবান করতে পারো?
সাথী, আগে আমার কথা শোনো।
আমি তোমার কোনো কথাই শুনবো না, চলে যাও এখান থেকে, চলে যাও।
বিশ্বাস করো সাথী, আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না, তবু কেন তুমি বারবার আমাকে ভালোবাসার কথা বলো?
আমার মায়ের আশা পূরণ করার জন্য, তার স্বপ্ন পূরণ করার জন্য। তোমার সঙ্গে একদিন আমার বিয়ের কথা হয়েছিল। তোমার ছবি দেখে আমার মা তোমাকে তার পুত্রবধূ করার স্বপ্ন দেখেছিল, কিন্তু বিয়ের সময় বাজবার আগেই তোমার জীবনে সেদিন বেজে উঠেছিল তোমার ভাই হারানোর বেদনার সুর। সেদিন এই মা হারিয়েছিল তার সন্তানকে, তোমরা হারিয়েছিলে একজন আদর্শবান ভাইকে। তোমার ছবি হাতে নিয়ে সেদিন আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, তোমার গলায় বিয়ের মালা পরিয়ে মায়ের আশা আমি পূরণ করবই।
তুমি যেমন তোমার মায়ের আশা পূরণ করে মাকে খুশি করতে চাও, তেমনি আমি আমার বাবার আশা পূরণ করে বাবার আত্মার শান্তি দিতে চাই। আমার বাবার আত্মার শান্তির জন্য ঘর বাঁধার স্বপ্ন আমি চিরতরে বিসর্জন দিয়েছি। বাবা,
সাথী, মা আমার, যার উপর নির্ভরশীল ছিল এই সংসার, তোর সেই ভাইকে খুনিরা বাঁচতে দেয়নি। আমি চলে যাচ্ছি মা, সময় যাওয়ার সময় তোকে অকুল সাগর ভাসিয়ে দিয়ে যাচ্ছি রে মা। আমার চিকিৎসার টাকা তোর লেখাপড়ার জন্য রেখে গেলাম, তুই তোর মা বোনকে দেখিস। কথা দে মা, আমার কথা তুই রাখবি, তোর মা বোনকে কখনো কষ্ট দিবি না।
না বাবা না, আমি কথা দিলাম।
আল্লাহ তোর মঙ্গল করবে।
প্রেম, ভালোবাসা, ঘর বাঁধার স্বপ্ন এসব আমার জন্য নয়। বাবার আত্মা শান্তির জন্য নিজের আশা আকাঙ্ক্ষা বিসর্জন দিয়ে একা আমি সংগ্রাম করে যাচ্ছি। আমার মা বোনের চোখে কোনোদিন যদি এক ফোঁটা পানিও ঝরে, তাহলে আমার বিবেক আমাকে দংশন করবে।
কিন্তু আমার চলার পথে তোমার বাধার কারণে যে ভুল আমি করেছি, সে ভুলের মাসুল আমি কি দিয়ে দেব? সালমান মির্জার দাপটের কাছে আহত পাখির মতো ছটফট করতে হবে আমাকে সারা জীবন। সালমান মির্জার হাতে আমার ভাগ্য বন্দী হয়ে গেছে।
আমি বেঁচে থাকতে তোমার কিছুই হবে না সাথী।
বিশ্বাস করি না, তুমি এখান থেকে যাও। সালমান মির্জা যদি জানতে পারে তুমি এখানে এসেছো, তাহলে সে আমাদের রেহাই দেবে না। তুমি যাও। এখনো দাঁড়িয়ে আছো? ঠিক আছে মা, তোমার ভালোবাসার জন্য যদি আমার জান কোরবান করতে হয়, তাহলে ওদের হাতে নয়, নিজে নিজে জান কোরবান করে দিব।
জীবন, তুমি মনে করো না আমি তোমার ভাইয়ার ভালোবাসার জন্য বলছি। সাথী যখন তোমাকে ভালোই বাসে না, তখন ওর আশা এখান থেকে লাভ নেই। তুমি বরং চলে যাও, তা না হলে ওই সন্ত্রাসীরা তোমার ক্ষতি করতে পারে।
আমার ক্ষতি হতে পারে সেই ভয়ে আমাকে চলে যেতে বলছেন, কিন্তু ওরা তো সাথীরও ক্ষতি করতে পারে। তাই আমি চাই না আমার কারণে ওই অসহায় পরিবারটির ক্ষতি হোক। আমার ভালোবাসা একতরফা হতে পারে, তবুও সেটা ভালোবাসা। আমি সেই ভালোবাসাকে বুকে চেপে রেখে সাথীদের বিপদে পাশে থাকতে চাই। ওর বাবা মায়ের আশা আকাঙ্ক্ষা যেদিন পূরণ করতে পারবো সেদিনই আমি বাড়ি ফিরে যাব।
ঠিক আছে, এখন থেকে তুমি শুধু একা নও, আমিও তোমার সাথে আছি। তুমি যা চেয়েছো সে কাজ শেষ না হওয়া পর্যন্ত তুমি আমার এখানেই থাকতে পারো।
Thank you madam.
মামা, ব্যাপারটা আমার ক্লিয়ার হচ্ছে না। তোমার ছেলে আত্মহত্যা করবে কেন? হ্যাঁ,
একটি মেয়েকে ও ভালোবাসতো, মেয়েটি অন্য একটি ছেলেকে ভালোবেসে বিয়ে করেছে, সেই দুঃখে ছেলেটা আমার।
আমার ভাইও তো একটি মেয়েকে ভালোবাসে, তাহলে কি আমার ভাই আত্মহত্যা করবে?
যে ছেলে ওর মায়ের মৃত্যুর পর এক ফোঁটা চোখের পানি ফেলেনি, সেই কঠিন ছেলেটা আমার একটা মেয়ের জন্য আত্মহত্যা করলো।
না, আমি আমার ভাইকে মরতে দেব না। শান্ত,
বলেন ভাইজান।
ওর দাফনের জন্য মামাকে পাঁচ লাখ টাকা দিয়ে আয়।
দাফনের জন্য এত টাকা কি দেওয়ার দরকার আছে ভাইজান?
শুধু দাফনের জন্য নয়, ওর আত্মহত্যার জন্য আমার মাথায় যে চিন্তাটা এসেছে তার দাম পাঁচ লাখ টাকার চেয়ে অনেক বেশি। যা, টাকা দিয়ে দে।
আমার কলিজার টুকরো ছোট ভাই আসলাম এখন হাসপাতালে অজ্ঞান অবস্থায় আছে। জ্ঞান ফেরার পর যখন সুস্থ হবে তখন আপনার মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে দেব। তাই এঙ্গেজমেন্টের কাজটা আমি সারতে এসেছি। নিন।
আমার মেয়েটা না বুঝে ভুল করে ফেলেছে, দয়া করে ওকে মাফ করে দিন।
যার জীবনে যত ভুল তার জীবনে ততই মঙ্গল। আগে কি শাড়ি গহনা পরে আসতে বলুন।
ওর ফাইনাল পরীক্ষা চলছে, আগে পরীক্ষাটা শেষ হোক।
এগুলো পরে আসতে বলেছে, পড়তে বলুন। ধরুন। আপনি কি যিনি বলছিলেন পরীক্ষা, পরীক্ষা কবে শেষ হবে?
এই মাসের চব্বিশ তারিখে।
তাহলে আগামী পঁচিশ তারিখে আমার ভাইয়ের সাথে ওর বিয়ে দেব। আংটি পরানোর শুভ কাজটা সেরে ফেলতে চাই। মাশাআল্লাহ। প্রতাপ।
জি ভাইজান।
এখন থেকে এটা আমার আত্মীয় বাড়ি। কি অবস্থা ডাক্তার সাহেব?
ব্লাড প্রেশার, হার্টবিট সব নর্মাল আছে, কিন্তু জ্ঞান ফিরছে না। আমরা সুস্থ করে তোলার জন্য আপ্রাণ চেষ্টা করছি।
আগামী পঁচিশে মার্চ ওর বিয়ের দিন ধার্য করা হয়েছে। তার আগেই ওকে আমি সম্পূর্ণ সুস্থ দেখতে চাই।
এ কি করে সম্ভব? ওনার যে অবস্থা।
এই ডাক্তার, আমি বাংলায় বলেছি, অন্য কিচ্ছু শুনতে চাই না।
শুনতে না চাইলে তো কিছু করা যাবে না। চিকিৎসার বাইরে কোনো কিছু করা সম্ভব নয়।
চুপ, একদম চুপ, চুপ। পঁচিশ তারিখের আগে ওকে সুস্থ করে তুলতে হবে, সেটাই আমি চাই। এটা হচ্ছে বিয়ের কার্ড। প্রথম দাওয়াতটা আমি আপনাকে দিলাম, মনে রাখবেন পঁচিশে মার্চ আমার ছোট ভাইয়ের বিয়ে, পঁচিশে মার্চ।
না, আমার নিঃশ্বাস থাকা পর্যন্ত ওই সালমান মির্জার আশা আকাঙ্ক্ষা আমি পূরণ হতে দেব না। খোলো, খুলে ফেলো এইসব শাড়ি গহনা।
না, আমি খুলবো না, কারণ এই শাড়ি, এই সাজ খুলে ফেলে দেওয়া মানে আমার মা, বোন এমনকি আমাকে আতর গোলাপ চন্দন সাজে কাফনের কাপড় পরতে হবে। তাই এই সাজ আমি খুলে ফেলে দিতে পারবো না।
খোলো বলছি, খোলো বলছি, খোলো বলছি, খুলে ফেলো,
আমি খুলবো না। ছাড়ো, যাও, চলে যাও এখান থেকে, ছাড়ো আমাকে, ছাড়ো বলছি।
খোলো, খোলো, খুলে ফেলো, খুলে ফেলো এইসব।